আমির হামজার বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ বা সরকার যা শুরু করেছে সে বিষয়ে আমির হামজা কঠিন জবাব দিয়েছেন, জনগণকে স্পষ্ট করেছেন। আমির হামজা সাফ জানিয়ে দিয়েছেন তার অবস্থান কি। দর্শক, আপনাদেরকে আহ্বান করব, এই মুহূর্তে সাহসী আলেম, জনপ্রিয় আলেম, ইসলামপন্থীদের সম্পদ, জনপ্রিয় দায়ী জনাব মুফতি আমির হামজা দেশবাসীকে তার বিরুদ্ধে অপপ্রচারের যে জবাব দিয়েছেন, তার অবস্থান যা জানিয়ে দিয়েছেন, এটা প্রচার করা উচিত, জাতিকে জানিয়ে দেওয়া উচিত, শেয়ার করে জানিয়ে দিবেন যে আমির হামজার অবস্থান কি, সে আহ্বান জানাচ্ছি। দর্শক, আপনারা জানেন, আপনাদেরকে আগেই শুনিয়েছি, জনাব মুফতি আমির হামজার বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে করা মিথ্যা মামলায় চার্জশিট দেওয়া হয়েছে। এর মানে বিচার কার্যক্রম শুরু হবে, সাক্ষ্য গ্রহণ শুরু হবে এবং চার্জশিটে যা উল্লেখ করা হয়েছে, যতটুকু গণমাধ্যম জানিয়েছে, তিনি নাকি জঙ্গিবাদী কার্যক্রমের সাথে জড়িত, পাজেরো জিপে চড়ে বিভিন্ন জায়গায় জঙ্গিবাদী প্রচারণার জন্য, আনসার আল ইসলাম না কিসের প্রচারণার জন্যে তিনি সফর করতেন, অমুক তমুক উস্কানিমূলক কথা বলতেন, রাষ্ট্রবিরোধী কথা, মানে যত সব উদ্ভট অভিযোগ আমির হামজার বিরুদ্ধে সেখানে আনা হয়েছে। তো জনাব আমির হামজা সৌদি আরব থেকে, মক্কা থেকে তিনি এসেছেন ওমরা করে, তারপরে এয়ারপোর্ট থেকেই কক্সবাজারে একটা ওয়াজ মাহফিলে অংশগ্রহণ করতে গিয়েছিলেন রোজা অবস্থায়, সেখানে বিষয়টা ক্লারিফাই করেছেন, মোটামুটি দীর্ঘ কথা বলেছেন। আমি ইসেন্সটা একটু বলি। তার একটা কথা আমাকে চমৎ চমৎকৃত করেছে যে তিনি কতটা সহজ সরল, এবং it's true, আমি সার্টিফাই করেছি, Amir Hamza rightly said that. তিনি বলেছেন জঙ্গিবাদ কি, জঙ্গি কি সেটাই তিনি জানেন না, আর তাকে বলা হচ্ছে তিনি নাকি জঙ্গিবাদের সাথে জড়িত। আশ্চর্য বিষয়। এই জবাবটা, এটা তার সরলতার বহিঃপ্রকাশ এবং it's true, আমির হামজা এতটাই সহজ সরল বক্তা, এতটাই খালেজ দায়ী, এবং তার দাওয়াতের যে এজেন্ডা, তার বক্তব্যের যে কন্টেন্ট, আমি হাজারো বক্তব্য, তার প্রচুর বক্তব্য শুনেছি, শোনার সুযোগ হয়েছে এবং তাকে নিয়ে বিশ্লেষণ করার জন্য শুনতে হয়েছে। তার ওয়াজের যে কন্টেন্ট, তাতে জঙ্গিবাদের সাথে সামান্যতম আমির হামজার তো দূরের কথা, আমির হামজার বক্তব্যের সম্পৃক্ততা থাকার প্রশ্নই ওঠে না। ইসলামের অনেক বিষয় আছে যেগুলো নিয়ে অনেক বক্তা একটু বেশি ফোকাস করেন, কিন্তু আমির হামজা ওই যেগুলোর সাথে জঙ্গিবাদের একটু ক্লোজ রিলেশনস রয়েছে ওই বিষয়ে আমির হামজাকে আলোকপাত করতেই দেখিনি, মানে এতটা দূরত্ব। এবং আমি মোটামুটি যেটা বুঝি আমির হামজাকে স্টাডি করে, আনসার আল ইসলামের সাথে তার সম্পৃক্ততার কথা বলা হয় বলা হচ্ছে। What is Ansar al Islam, এটা আমির হামজা জানেনই না।
তা আসলে এদের কাজটা কি, এদের সাথে তাদের পার্থক্যটা কি, তারা কি করে, মানে এটা ক্লিয়ারলি বলতে পারবে না। হ্যাঁ, তিনি তো জানেন যে জঙ্গি মানে যারা চৌষট্টি জেলার তেষট্টি জেলায় বোমা হামলা করেছিল, জেএমবি ইত্যাদি ইত্যাদি, কিন্তু তাকে যে অর্থে সম্পৃক্ততা করা হয়েছে ওই জিনিসটা কি, এই জিনিসটাই তিনি জানেন না, অথচ তাকে সেখানে সম্পৃক্ততা করা হচ্ছে। মানে এর চাইতে জুলুম, আমির হামজা জঙ্গিবাদের সাথে জড়িত একবিংশ শতাব্দীতে এর চাইতে মিথ্যাচার আর হতে পারে না। আমির হামজা নিজে আশ্চর্য, এবং তিনি কোরআন হাদিসের আয়াত দিয়ে সতর্ক করে দিয়েছেন যে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে এরকম মিথ্যাচারের জন্য। দর্শক, আমরা ক্লারিফাই করতে চাই, জামাতপন্থী বক্তাদেরও অনেক বক্তব্যের সমালোচনা আমরা করি যে এই বক্তব্য এভাবে দেওয়া উচিত নয়, আরও সংযত হয়ে কথা বলা দরকার, কোনো বক্তব্যে যেন উস্কানি তৈরি না হয়, রাষ্ট্রবিরোধী যেন না হয়, সংবিধান বিরোধী যেন না হয়, খুব সাবধানে কথা বলার পরামর্শ দিই। কিন্তু আমির হামজার বক্তব্যের মধ্যে সেরকম কোনো গন্ধ যে উস্কানিমূলক উগ্রবাদী ছিল না, তারপরও তারা কি কারণে আমির হামজাকে জড়িয়েছে আল্লাহু আলাম। যদিও কারণ সম্পর্কে আমরা আলাদা বিশ্লেষণ করছি, তার যার জনপ্রিয়তাকে ঈর্ষান্বিত ঈর্ষান্বিত হয় বা জনপ্রিয়তাকে তার জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয় বিভিন্ন ধর্মীয় উপগ্রুপ, তার প্রতিদ্বন্দ্বী বিভিন্ন গ্রুপ, তারা সরকারের বিভিন্ন লোকজনকে মিথ্যা তথ্য তথ্য দিয়ে তাকে এই অবস্থায় এনেছে, এটা আমরা আগেও বলেছি। দর্শক, এখানে সিগনিফিকেন্টলি আরেকটা বিষয় চলে আসে। দেখেন, আমি যেটা বারবার বলেছি এবং আবারও বলবো যে জামাত ইসলামী এবং আনসার আল ইসলাম বা এই ধরনের উগ্রবাদী সংগঠন এটা একে অপরের বিপরীত। জামাত তাদেরকে বাতিল মনে করে, জামাতকে তারা একেবারে তাগুত মনে করে, গণতন্ত্রপন্থী বলে জামাতকে একেবারে খারিজ করে দেয়, দিন থেকে ইসলাম থেকে খারিজ করে দেয়। অতএব এই দুই দল মানে হচ্ছে জামাত এবং আনসার আল ইসলাম বা এই টাইপের সংগঠন হচ্ছে একেবারেই বিপরীতমুখী। সামান্যতম সম্পর্কে ঐক্যে আনসার আল ইসলাম বা এদের অধিকারে জামাত বিশ্বাস করে না, তাদের নিষিদ্ধের পক্ষে। এবং এখানে এই যে আমির হামজার বিরুদ্ধে যে অভিযোগগুলো দেওয়া হচ্ছে, এটা যারা অভিযোগপত্র দিয়েছে, চার্জশিট দিয়েছে, তারা নিজেরাও এটা বিশ্বাস করে না। জনগণের আমির হামজার শত্রুরাও বিশ্বাস করে না যে আমির হামজা আনসার আল ইসলামের সাথে জড়িত, কেউ বিশ্বাস করে না। একজন মানুষ খুঁজে দেখাতে পারবেন না, আওয়ামী লীগ হোক আর যে হোক, যে আমির হামজা জঙ্গিবাদের সাথে জড়িত এই কথা কেউ বিশ্বাস করে কিনা, কেউ বিশ্বাস করে না। চার্জশিট তো দিয়েছে। আমরা আদালতের উপর সর্বোচ্চ শ্রদ্ধা রাখি এবং আমরা বিশ্বাস করি আদালত আমির হামজাকে বেকসুর খালাস দিবে ইনশাআল্লাহ। তার আইনজীবীরা তাকে খালাস করিয়ে আনবেন, আল্লাহর রহমতে তিনি খালাস পাবেন। কিন্তু কেন বিশ্বাস করে না এই প্রোপাগান্ডা? আওয়ামী লীগের লোকজনও কেন বিশ্বাস করে না? যারা চার্জশিট দিয়েছে তারাও কেন বিশ্বাস করে না?
আমির হামজার জামাত ইসলামী পরিচয়ের কারণে। আমির হামজা জামাত ইসলামীর লোক, তিনি জামাতের পক্ষে বলেন, তিনি এই আইডেন্টিটি ধারণ করেন। যেহেতু জামাত আনসার আল ইসলাম বিপরীতমুখী, জামাত কখন আনসার আল ইসলাম হতে পারে না, আনসার আল ইসলাম কখন জামাত ইসলামী সমর্থন করতে পারে না, জামাতকে গণতন্ত্রপন্থী বলে তারা খারিজ করে দেয়, ডিনাই করে। অতএব জামাত ইসলামীর জামাত ইসলামী পরিচয় আমির হামজার, এটা একটি জনগণ আমির হামজাকে উগ্রবাদে বিশ্বাস না করার জন্য এই পরিচয় যথেষ্ট, এই পরিচয়ের তাৎপর্য এটা। এজন্য বলবো, অনেক বক্তা আছে জামাতের প্ল্যাটফর্ম ব্যবহার করেন, পর্দার অন্তরাল থেকে এসে বলেন যে আমি জামাত করি, ছাত্র জীবনে সাথী ছিলাম, সদস্য ছিলাম, তা এখন নানান কারণে জামাত করতে পারি না, তো আমাকে একটু প্ল্যাটফর্ম দেন, দাওয়াত টাওয়াত দেন। এভাবে আইডেন্টিটি হাইড করার চেষ্টা করে, কিন্তু না, জামাত পরিচয় এই আওয়ামী জুলুমের মধ্যেও আপনার জন্য ব্লেজিং হতে পারে, আল্লাহর রহমত হতে পারে, যেটা আমির হামজার জন্য হয়েছে। এবং আমি তো মনে করি যে আমির হামজা জামাত করেন, মজলিসুল মুফাসসিরিনের সাথে আছেন, এই পরিচয়ের কারণে তিনি বেকসুর খালাস পাবেন। তার আইনজীবীরা আদালতে এই যুক্তি দিবে যে আমির হামজা তো জামাত করেন, তিনি আনসার আল ইসলাম হবেন কিভাবে, আর জামাতের আদর্শ আর তাদের আদর্শের মধ্যে তো কোনো মিলই নাই। এই যুক্তিতে হয়তো বা মহামান্য আদালত আমির হামজাকে খালাস দিতে পারে। আমির হামজার অপরাধ থাকলে জামাত করার কারণে কি অপরাধ করেছে, কোথাও ভাঙচুর করেছে, পারলে সেই মামলা দেন। এই ধরনের উদ্ভট মামলা আমির হামজার সাথে যায় না, এটা কেউ বিশ্বাস করবে না, জনগণ বিশ্বাস করে না, এটা বিচারকদের কাছেও গ্রহণযোগ্য হবে না। আমির হামজা বেকসুর খালাস পাবেন ডেফিনেটলি। অতএব অনেক ক্ষেত্রে অনেক ব্যক্তির জামাত ইসলামীর পরিচয়ে বড় ক্ষতির হাত থেকে রক্ষা করতে পারে এই আওয়ামী জুলুমতন্ত্রের মধ্যেও। তা আমির হামজার ক্ষেত্রে সেটা হবে ইনশাল্লাহ। এই জন্য আমি বলবো বক্তাদেরকে, আলেম ওলামাদের, যারা জামাত ইসলামী করেন, আইডেন্টিটি ক্রাইসিসে ভুগবেন না। আপনি জামাত ইসলামী করেন প্রকাশ্যে বলেন, যেরকম বলে আমির হামজা, তার মতো সৎ সাহসী হন, আল্লাহ আপনাকে হেফাজত করবে ইনশাআল্লাহ। অতএব দর্শক, পরিশেষে যেটা বলতে চাই, আবারও কনফার্ম করতে চাই আপনাদেরকে, আমির হামজার বক্তব্যের সাথে সুর মিলিয়ে আমির হামজা সাফ জানিয়ে দিয়েছেন তিনি এগুলো বুঝেনই না, কিসের জঙ্গিবাদ, কিসের উগ্রবাদ, কিসের আনসার আল ইসলাম। ওরকমই আমরা বলতে চাই, একজন জামাত ইসলামের সক্রিয় লোক কখনো কোনো উগ্রবাদী সংগঠনের সাথে জড়িত হতে পারে না। জামাত ইসলামী করে মানেই হচ্ছে সে ওগুলো থেকে মুক্ত। আশা করি আদালত এই যুক্তি বিবেচনায় নেবে এবং অতীতেও এই যুক্তি দিয়ে অনেকে পার পেয়েছে, পাবে ইনশাল্লাহ আমির হামজাও।